একটা সময় আমাদের রাজ্যে এসএসসি বলে কিছু ছিল না। তখন এই অভিযোগ উঠত অনেক সময় আমাদের বিরুদ্ধে যে cpim লোককে চিরকুটে চাকরি দিচ্ছে, cpim নিজের লোককে চাকরি দিচ্ছে। জ্যোতি বসু তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। খোঁজখবর নিয়ে দেখা গেল একশোটার মধ্যে পঁচানব্বইটা ক্ষেত্রে এই অভিযোগ মিথ্যে হলেও কিছু ক্ষেত্রে এই অভিযোগ সত্যি। আমাদের নেতারা কেউ হয়তো টাকা দিয়ে চাকরি বিক্রি করতেন না, কিন্তু অনেক সময় এরকম হচ্ছে স্কুলগুলোর গভর্নিং কমিটিগুলো তখন সবই বামপন্থীরা চালাচ্ছেন। হয়তো কোনো ছেলে কোনো মেয়ে পড়াশোনায় ভালো, সে গেছে ওই গভর্নিং বডির মাথায় আছেন পঞ্চায়েতের কোনো cpim এর নেতা, শহরাঞ্চলে কোনো কাউন্সিলর, কোথাও হয়তো এবিটি এর কোনো শিক্ষক নেতা, একসময় স্কুল টিচার ছিলেন, রিটায়ার করেছেন, এখন কোনো স্কুলের গভর্নিং বডির চেয়ারম্যান, তার কাছে গেছেন যে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিন, সুপারিশে তার একটা চাকরি হয়ে গেল। কোনো ছেলে হয়তো, কোনো মেয়ে হয়তো পাড়ায় ডিওয়াইএফআই করে কি কারোর কোনো মামা কাকা আছে cpim এর নেতা, কোনো একটা স্কুলে চাকরির ভ্যাকেন্সি আছে, সে গিয়ে আগে চাকরিটা পেয়ে গেল, আরেকজন পেল না। একশোটার মধ্যে পঁচানব্বইটা ক্ষেত্রে এটা না হলেও চারটে পাঁচটা ক্ষেত্রে এরকম হচ্ছে। এটা হচ্ছে দেখতে পেয়ে জ্যোতি বসু কি করলেন, রাইটার্স বিল্ডিং এ বসে একটা কলমের খোঁচায় দার্জিলিং কোচবিহার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত যতগুলো স্কুল রয়েছে প্রতিটা স্কুলের ম্যানেজিং কমিটির হাত থেকে চাকরি দেওয়ার অধিকার, শিক্ষক নিয়োগ করার অধিকার কেড়ে নিলেন কমরেড জ্যোতি বসু। আর তারপরে সাতানব্বই সালে কোন bjp পরিবারের, কোন কংগ্রেস পরিবারের, কোন তৃণমূল পরিবারের ছেলে মেয়েকে আটকানোর জন্য নয়, একজন cpim নেতার বাড়ির ছেলে মেয়ে যাতে স্কুলে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বাড়তি সুবিধা না পায় সেইটা নিশ্চিত করার জন্য জ্যোতি বসু সাতানব্বই সালে আমাদের রাজ্যে স্কুল সার্ভিস কমিশন তৈরি করলেন। cpim আমলে নাকি সবাই চিরকুটে চাকরি পেত। এবার আপনাদের একটা কথা বলি, যে টিভিতে মাঝে মধ্যে এই বিভিন্ন বিতর্কে গিয়ে ওখানে দেখি কিছু তৃণমূলপন্থী শিক্ষককে দেখি, তৃণমূলপন্থী অধ্যাপক, তৃণমূলপন্থী স্কুল শিক্ষক, স্কুল মাস্টার তৃণমূলের হয়ে তর্ক করতে আসে। আমি বিশ্বাস করুন আগে বিশ্বাস করতাম না যে cpim এর আমলে কেউ চিরকুটে চাকরি পেয়ে থাকতে পারে, কিন্তু এখন cpim এর আমলে চাকরি পাওয়া এই তৃণমূলপন্থী শিক্ষক অধ্যাপক গুলোকে দেখলে না মাঝে মধ্যে আমারও মনে হয় এরা বোধহয় চিরকুটেই চাকরি পেয়েছে আমাদের সময়, পরীক্ষা দিয়ে চাকরি তো এদের পাওয়ার কথা নয়। আপনারা জানেন একটা সময় আমাদের রাজ্যে এসএসসি বলে কিছু ছিল না। তখন এই অভিযোগ উঠত অনেক সময় আমাদের বিরুদ্ধে যে cpim লোককে চিরকুটে চাকরি দিচ্ছে, cpim নিজের লোককে চাকরি দিচ্ছে। জ্যোতি বসু তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। খোঁজখবর নিয়ে দেখা গেল একশোটার মধ্যে পঁচানব্বইটা ক্ষেত্রে এই অভিযোগ মিথ্যে হলেও কিছু ক্ষেত্রে এই অভিযোগ সত্যি। আমাদের নেতারা কেউ হয়তো টাকা দিয়ে চাকরি বিক্রি করতেন না, কিন্তু অনেক সময় এরকম হচ্ছে স্কুলগুলোর গভর্নিং কমিটিগুলো তখন সবই বামপন্থীরা চালাচ্ছেন।
হয়তো কোনো ছেলে কোনো মেয়ে পড়াশোনায় ভালো, সে গেছে ওই গভর্নিং বডির মাথায় আছেন পঞ্চায়েতের কোনো cpim এর নেতা, শহরাঞ্চলে কোনো কাউন্সিলর, কোথাও হয়তো এবিটি এর কোনো শিক্ষক নেতা, একসময় স্কুল টিচার ছিলেন, রিটায়ার করেছেন, এখন কোনো স্কুলের গভর্নিং বডির চেয়ারম্যান, তার কাছে গেছেন যে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিন, সুপারিশে তার একটা চাকরি হয়ে গেল। কোনো ছেলে হয়তো, কোনো মেয়ে হয়তো পাড়ায় ডিওয়াইএফআই করে কি কারোর কোনো মামা কাকা আছে cpim এর নেতা, কোনো একটা স্কুলে চাকরির ভ্যাকেন্সি আছে, সে গিয়ে আগে চাকরিটা পেয়ে গেল, আরেকজন পেল না। একশোটার মধ্যে পঁচানব্বইটা ক্ষেত্রে এটা না হলেও চারটে পাঁচটা ক্ষেত্রে এরকম হচ্ছে। এটা হচ্ছে দেখতে পেয়ে জ্যোতি বসু কি করলেন, রাইটার্স বিল্ডিং এ বসে একটা কলমের খোঁচায় দার্জিলিং কোচবিহার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত যতগুলো স্কুল রয়েছে প্রতিটা স্কুলের ম্যানেজিং কমিটির হাত থেকে চাকরি দেওয়ার অধিকার, শিক্ষক নিয়োগ করার অধিকার কেড়ে নিলেন কমরেড জ্যোতি বসু। আর তারপরে সাতানব্বই সালে কোন bjp পরিবারের, কোন কংগ্রেস পরিবারের, কোন তৃণমূল পরিবারের ছেলে মেয়েকে আটকানোর জন্য নয়, একজনও cpim নেতার বাড়ির ছেলে মেয়ে যাতে স্কুলে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বাড়তি সুবিধা না পায় সেইটা নিশ্চিত করার জন্য জ্যোতি বসু সাতানব্বই সালে আমাদের রাজ্যে স্কুল সার্ভিস কমিশন তৈরি করলেন। সাতানব্বই থেকে দু হাজার দশ প্রত্যেক বছর আমাদের রাজ্যে এসএসসির পরীক্ষা হয়েছে, টেটের পরীক্ষা হয়েছে। খালি তাই নয়, আপনাদের বলছি এখনো দেখুন, দেখবেন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া কোনো কাজ হয় না। এই যে কদিন পরে পঁচিশে বৈশাখ আসবে, রবীন্দ্রনাথের জন্মদিন, দেখবেন গোটা রাজ্যে হোর্ডিং লাগানো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, পাশে mamta banerjee. মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কবিগুরুর জন্মদিন পালন। নজরুল ইসলামের জন্মদিন, নজরুল ইসলামের পাশে mamta banerjee, ওনার অনুপ্রেরণায়। দেখবেন ডেঙ্গু ম্যালেরিয়া বাড়বে, পঞ্চায়েত থেকে পুরসভা থেকে হোর্ডিং করবে, দেখবেন যে ডেঙ্গু আটকাতে হবে, জমা জল করবেন না, এই করবেন না, সেই করবেন না। ডেঙ্গু ম্যালেরিয়ার হোর্ডিং দেখবেন, মানে মশা উঠছে, মশার পাশে mamta banerjee, কোথায় নেই। মাঝে মধ্যে মনে হয় আমাদের রাজ্যে এখন এরপর সরকারি হোর্ডিং দেখবো, গাছের গায়ে লাগানো থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই গাছটা সালোক সংশ্লেষ করছে। না, আপনাদের বলছি যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনি তৃণমূলেরও সমর্থক হয়ে থাকতে পারেন, আপনি বিজেপিরও সমর্থক হয়ে থাকতে পারেন, আপনি যার সমর্থক হন না কেন, বামফ্রন্ট সরকারের আমলে যদি আপনি এসএসসি দিয়ে টেট দিয়ে চাকরি পেয়ে থাকেন, তাহলে জানবেন আপনি জ্যোতি বসুর অনুপ্রেরণাতেও চাকরি পাননি, আপনি বুদ্ধদেব ভট্টাচার্যের অনুপ্রেরণাতে চাকরি পাননি, আপনি আপনার নিজের মেধায়, নিজের পরিশ্রমে, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, কোন মুখ্যমন্ত্রীর দয়ায় চাকরি পাননি। আমাদের সাফল্য কি? বামফ্রন্ট সরকারের সাফল্য কি? আপনার মেধা, আপনার যোগ্যতার প্রতি যাতে সুবিচার হয়, সঠিক ন্যায় হয়, তার ব্যবস্থা আমরা চালু রাখতে পেরেছিলাম। আর আজকে আমাদের রাজ্যে জমকালো পরিবর্তন হয়েছে।
এখন যে পড়াশোনা করবে, যে পরিশ্রম করবে, যে নিজের গতর খাটিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে করে কমে খেতে চাইবে, বাংলায় তার মতো কপাল পোড়া আর কেউ নেই। আর যে তোলাবাজি করতে চাইবে, যে অন্যের জমি দখল করতে চাইবে, যে পঞ্চায়েতে বোম মারবে, যে ভোট লুট করবে, যে মহিলাদেরকে পার্টি অফিসে তুলে এনে ধর্ষণ করবে, তার মতো ভদ্রলোক বাংলায় আর কেউ নেই। সে মাথা উঁচু করে ঘুরে বেড়াবে আর তার সামনে সবাই মাথা উঁচু নিচু করে বসে থাকবে। এই পশ্চিম বাংলা বানিয়েছেন mamta banerjee. কদিন চলবে বলুন তো এই বাংলা? আর এসছে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, বাংলায় সভা করতে এসে কদিন আগে বলছেন বাংলায় গুন্ডারাজ শেষ করবেন, বাংলায় নাকি যারা টাকা চুরি গেছে টেটে এসএসসি তে যে টাকা এখান থেকে ইডি সিবিআই বাজেয়াপ্ত করে নিয়ে চলে গেছে, সেই টাকা নাকি আবার মানুষকে ফেরত দেওয়ার জন্য উনি নাকি ব্যবস্থা নেবেন। আচ্ছা, সারদার টাকা সিবিআই কবে বাজেয়াপ্ত করেছিল? দু হাজার চোদ্দ সালে। নারদার টাকা নিতে আমরা কবে দেখেছিলাম? দু হাজার ষোলো সালে। সারদার বাজেয়াপ্ত হওয়া টাকাগুলো কোথায় গেল দশ বছর ধরে? সারদার যে টাকাগুলো, এমনকি তৃণমূল কংগ্রেসের যাদের কাছ থেকে বেআইনি টাকা বাজেয়াপ্ত হয়েছে, ওই সুদীপ্ত সেন, গৌতম কুণ্ডুদের মতো সারদা রোজভ্যালির মালিক, যাদের কোটি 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 টাকার চুরির সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সেগুলো তো আছেই। আপনারা জানেন অনেকে, কুনাল ঘোষ থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে তৃণমূলের অনেক এমপি, অনেক নেতা, তারা পুলিশের তাড়া খেয়ে, সিবিআই এর তাড়া খেয়ে নিজেদেরকে গিয়ে কোটি কোটি টাকা ফেরত দিয়ে আসতে হয়েছিল সিবিআই কে, যে এই টাকা আমরা নিয়েছি সুদীপ্ত সেনের কাছ থেকে, এই টাকা আমরা নিয়েছি গৌতম কুণ্ডুর কাছ থেকে, এই টাকা ফেরত দিন, দয়া করে আমাদেরকে ছেড়ে দিন। বাজেয়াপ্ত টাকাগুলো কোথায় গেল? দশ বছর সময় পেয়েছেন টাকাগুলো ফেরত দেওয়ার, দশ পয়সা ফেরত দিয়েছেন কাউকে? এখন বাংলায় সভা করতে আসলে এখন আর সারদার নাম মুখে আনেন না, এখন আর রোজভ্যালির নাম মুখে আনেন না, এখন চাকরি বিক্রির কথা বলছেন। শুভেন্দুকে বিজেপিতে ঢুকিয়েছেন, সারদা তদন্ত বন্ধ হয়ে গেছে। কালকে একটা চাকরি চোর ওই পার্থকে আর পার্থর ভাইপোকে ঢোকাবেন বিজেপিতে, কালকে থেকে চাকরি তদন্ত বন্ধ হয়ে থাকবে। এই এক সার্কাস আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। বলে বাংলা থেকে আমাদেরকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা এমপি দিন, তাহলে আমরা তৃণমূলের চোরেদেরকে জেলে ঢোকাবো। আরে চোরদেরকে জেলে ঢোকাতে কটা এমপি লাগে রে ভাই? ভারতের সরকার তৈরি করতে দুশো বাহাত্তর জন এমপি লাগে, দুশো তিয়াত্তর জন এমপির সমর্থন লাগে। বিজেপির একা তিনশো তিন জন এমপি ছিল। তিনশো তিন জন এমপি কে নিয়ে আপনি যে কাজ করতে পারেননি, পাঁচটা বাড়তি এমপি পেলে আপনি কি কাজটা করবেন?